আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি সেই আমডাঙ্গা। আপনাদের হয়তো খেয়াল আছে, একটা ছোট্ট বাচ্চা খুব সুন্দর হাতের লেখা লিখে আমাদের দেখিয়েছিলেন। নাম আসমা, ক্লাস ওয়ানে সম্ভবত পড়ে। তো যাই হোক, মেহমানদারিতে গিয়ে ওর হাতের লেখা দেখে মুগ্ধ হয়েছিলাম। পরে খোঁজ নিয়ে জানতে পারি অসহায় একটা পরিবারের বাবা মারা গেছে, হাঁসের বাচ্চা বিক্রি করতেন রাস্তায় রাস্তায়, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। তার 3-4টা বোন। তো যাই হোক, বাড়িতে খোঁজ নিতে গিয়ে দেখি ভাঙাচুরা ঘর দরজা, বিশ্রী একটা অবস্থা। যাই হোক, ওই বাড়িতে গিয়ে ঘরের ব্যবস্থা হয়েছে, টয়লেট হয়েছে, টিউবওয়েল হয়েছে, এরাই কিছু টাকা এককালীন কিছু দিয়ে পারছি। আর আমাদের সেই কানাডা থেকে আমার এক দম্পতি, তার জন্য প্রতি মাসে কিছু কিছু করে টাকা পাঠায়। গত মাসে অবশ্য সে নিজেই আসছিল, আমার বাড়ি থেকে দিয়ে দিয়েছি। আজকে ভাবছি একটু গিয়ে দেখেও আসি আর তাদের টাকাগুলো দিয়ে আসি। অন্যদিকে আমার সেই আক্তার চাচার একটা ঘর দিয়েছিলাম, তার জন্য একজন করে টাকা পাঠিয়ে দিয়েছে, সেটি আমি আবার সকালে আমার ছেলেকে দিয়ে পাঠিয়েছি। কারণ শরীরের অবস্থা ভালো নেই, একা সব জায়গায় যেতে পারলাম না বিধায় সকালে আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি সে আক্তার চাচার বাড়িতে, তার হাতে ওই টাকাগুলো তুলে দেবে এবং আমি যাব এখান থেকে অনেক দূর সেই আমডাঙ্গা। যারা এই সকল ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাদের সঙ্গে আসতে পারে।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়।
এখন কি অবস্থা আপনার?
এখন অবস্থা ভালো।
ওই আপনার জন্য ওই কিছু টাকা আসছে, হ্যাঁ।
আচ্ছা।
1 2 3 4 5 5.5 6 7 8 50, এই 5850 টাকা।
আচ্ছা।
এই টাকাটা রাখেন। আর এই টাকাটা পাঠায় দিছেন আমাদের ময়নুল হোসেন আঙ্কেল ইউএসএ থেকে।
আচ্ছা।
5850 টাকা পাঠিয়ে দিছেন। হ্যাঁ, ওনার জন্য একটু দোয়া করবেন, আপনার এই অবস্থা দেখে উনি টাকাটা পাঠিয়ে দিছেন।
আচ্ছা।
তো এটা আপনার প্রয়োজনীয় যে খরচ টরচ আছে সেগুলো আপনি একটু করেন, আর বাদ বাকি রেখে দিয়েন। ওই যে সামনে যদি দোকান যদি হয় বাজেট, তো তাহলে এই টাকাটা এখানে কাজে লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো এই জন্য আপনি ওই যা প্রয়োজনীয় খরচ সেটা রেখে বাদ বাকি টাকাটা রেখে দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
এই সেই বাড়ি, এই যে টয়লেট, সামনে টিউবওয়েল, অতিরিক্ত কিছু টাকা দেওয়া হয়েছিল সেটা দিয়ে বাইরে আরেকটি বারান্দার মতো করে একটা রুম করেছে।
আপনারা টাকা দিছিলেন, সেই টাকা দিয়ে করছি আমি।
ও যে এর আগে যে টাকা দেওয়া হয়েছিল না?
হ্যাঁ, ওই যে ওলকা 10,000 টাকা দিছিলেন, ওর ভিতরে কিছু খরচ করছিলাম। আর ওলকা পরে আবার ওই যে 22,000 কত জানি দিলেন, ওর ভিতর থেকে পাঁচের মতনই বেশি ওগুলা দিয়ে মানে ব্যাগটা দিয়ে এগুলা করছি আমি। বললাম যে মেয়ের জামাই আছে, এক ঘরের ভিতরে কিভাবে থাকবো, না পরে করলাম যে একটু বারান্দা দিই, দিলে পারে তাহলে ওলকা মেয়ের জামাইটা ঘরে থাকলেও আমি বারান্দায় থাকলাম পোলাপান, ছোট ছোট পোলাপান নিয়ে, এই জন্য আর কি, এই জন্য এটুকু করছি আমি।
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে। মেয়ের নাম জানো কি?
আসমা।
আসমা। আর রত্না তো আপনার নাম।
জি।
আচ্ছা আচ্ছা। তো মেয়েটা কোথায়?
মাদ্রাসায়।
ও মাদ্রাসায় গেছে, লেখাপড়া করতেছে তো ঠিক মতো?
হ্যাঁ জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি।
ওই যে মাসিক একটা টাকা ছিল শরীফ রুনা দম্পতি সেই কানাডা থেকে দেয়া, গত মাসে যাতে নিয়ে এসছেন, এ মাসেটা আমি নিজেই নিয়ে আসছি।
জি। জি জি।
তো এমনি আর সব ভালো তো না?
জি।
তাহলে আপনার মেয়ে জানে কয়টা?
4টা।
চারটের মধ্যে একটা মেয়ে দেওয়া হয়েছে।
জি।
1 2 3 4 5 6, এই যে। আচ্ছা, সামনের মাসে দেখি যদি আমি আসতে পারি আসবো, নাহলে আপনি একটু এগিয়ে যান নিয়ে। না ব্যস্ত থাকি তো, আজকে দেখলাম সময় একটু পাইলাম, বলে আমি যা সরাসরি দেখে খোঁজ খবর নিয়ে টাকাটা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বসেন, কিছু খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ না বাবা বসবো না, না অনেক ধন্যবাদ। তো দোয়া করেন না শরীফ রুনার জন্য দোয়া করেন।
অবশ্যই দোয়া করবো, দোয়া করবো না কাল্লাই দিলি পরে প্রতিদিন নামাজ কালাম করে সবার জন্যই দোয়া করি, সবার জন্যই, এদের জন্যও দোয়া করবো, সবার জন্যই করা লাগবে।
জি জি
কারণ তাদের উসিলায় যদি আমার মেয়েরা যদি ভালো চলে, বড় হয়, তাহলে তো তাদের জন্য দোয়া অবশ্যই করতে হবে। তা আল্লাহ কাছে কই, আল্লাহ তাদের আরো দেওয়ার মতো তৌফিক দিকো, আল্লাহ তাদের হায়াত দিকো, বেঁচে থাক, আর অসহায় পাশে দাঁড়ানোর জন্য ক্ষমতা দিকো তাদের।
জি। তো দর্শক, এটি ছিল আমাদের শরীফ রুনা দম্পতির দেয়া এই যে অসহায় একটা পরিবারে প্রতি মাসে 3000 টাকা করে দেওয়া হয়। গত মাসে উনি যা নিয়ে আসছে, এই মাসে আমি এসে দিয়ে গেলাম। মাঝে মধ্যে এই পথে যেতে সময় পেলেই খোঁজ নেওয়ার চেষ্টা করি। আজ যেহেতু একটু সময় পেলাম, দেখলাম যে সরাসরি গিয়ে দেখে আসি এবং অর্থটা দিয়ে আসি। দোয়া করছি শরীফ রুনা দম্পতির জন্য, এর ওসিলায় যেন মহান রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখে, এই দোয়া করছি। তো ঠিক আছে, থাকে না, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।